আসসালামু আলাইকুম। আমাদের এলিট ফ্যাশনে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসছে। শীতের হুডি, সোয়েটশার্ট, ট্রাউজার সহ সব ধরনের আইটেম চলে আসছে। আমি যদি দেখাই স্টকগুলো, দেখেন কত প্রোডাক্ট স্টক করা হয়ে গেছে। এই রুম ভরা প্রোডাক্ট। আমি জাস্ট কয়েকটা আইটেম দেখাবো, সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই রুম ভর্তি কিন্তু স্টক করা আছে প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই এবার তৈরি করা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এরকম আমাদের তিনটা রুমে শীতের প্রোডাক্ট চলে আসছে। আপনারা যারা এখন শীতের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে চান তারা কিন্তু প্রচুর কালার ডিজাইন পাবেন, অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা এই সোয়েট শার্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। খুবই সুন্দর সোয়েট শার্টগুলো পাবেন। এগুলো কালারে কিন্তু শেষ নাই, হিউজ কালার আছে আমাদের কাছে। শীতের সব ধরনের আইটেম কিন্তু চলে আসছে। সোয়েট শার্ট, টি শার্ট, ফুলাতা, হুডি, জ্যাকেট সহ সব ধরনের আইটেম কিন্তু চলে আসছে। এরকম প্রত্যেকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন ইনটেক পলি করা, এগুলো জিএসএম অনেক ভালো হবে এবং প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের থাকবে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর প্রোডাক্ট এবং প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ। আমি যদি ইনার সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ। এগুলো থাকবে এম এল এক্সেল সাইজ, এরকম প্রোডাক্টগুলো আছে। এছাড়া হুডি আছে, আমি যদি হুডি দেখাই, হুডি একটু পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম sweat শার্ট গুলো পাবেন বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি। আমি সব প্রোডাক্ট দেখাইতে পারছি না, কারণ সব আইটেমগুলো এখনো আমরা খুলতে পারিনি, কারণ মাত্রই আমাদের আজকে প্রোডাক্টগুলো ইনহাউস হয়ে গেছে। এই রুমের কিন্তু অনেক প্রোডাক্ট ইনহাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট ইনহাউস হয়ে গেছে। তো শীতের আইটেমগুলো যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু এখন আসতে পারেন। এখন আসলে আপনার অনেক বেশি কালার ডিজাইন পাবেন এবং খুবই ভালো ভালো প্রোডাক্ট গুলো পাবেন। এরকম এক কালারের হুডি গুলো চলে আসছে, এক কালারের হুডি গুলো পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিন্টের হুডি চলে আসছে, সব ধরনের হুডি কিন্তু চলে আসছে, সোয়েট শার্ট চলে আসছে, জ্যাকেট চলে আসছে। সবগুলো কিন্তু আমরা এখনো আনপ্যাক করিনি। আপনার ভিডিও যতক্ষণে দেখবেন ততক্ষণে আমরা সবগুলো প্রোডাক্ট বের করব। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যারা নিতে চান তারা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরে চলে আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন। এলিট ফ্যাশন বাইং হাউসে আপনারা হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এই সাইডে কিন্তু এক কালারের হুডি রাখা আছে, কালারে কিন্তু শেষ নাই। এছাড়া আরো অনেক কালার ডিজাইন আছে যেগুলো এখনো বের করিনি, আমরা আজকে বের করছি। আপনার ভিডিও দেখতে দেখতে প্রোডাক্টগুলো অবশ্যই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এদিকে ফুল হাতার টি শার্ট গুলো আমরা মাত্র সাজাইলাম, আপনারা দেখছেন এই প্রোডাক্ট গুলো মাত্র বের করলাম। এগুলো কালার আছে, অনেক কালার ডিজাইন। এগুলো ফুল হাতার টি শার্ট দেখতে পাচ্ছেন, এখন এক কালারের টমি হিলফিগার ব্র্যান্ডের সুন্দর করে লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এরকম ফুল হাতার টি শার্ট গুলো পাবেন এবং শীতের সব ধরনের আইটেম পাবেন। সব ধরনের আইটেম নিতে অবশ্যই এলিট ফ্যাশন বাইং হাউসে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, অনেক কালার ডিজাইন। এদিকে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো কালারের কিন্তু শেষ নাই। সবগুলো দেখতে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।